হ্যালো বন্ধুরা, আমি এখন আছি TreasureNFT-র অফিসিয়াল অ্যাপের ভিতরে, ঠিক আছে। তো এই অ্যাপে এমন কিছু আপডেট TreasureNFT platform এনেছে যেটা শুনেই গত 2 দিন ধরে কিন্তু প্রত্যেকটি TreasureNFT-র যারা ইউজ করে থাকেন ইউজার, সকলের মনেই কিন্তু একটা ভয় কাজ করছে, ভয় ঢুকে গেছে যে TreasureNFT এর আগে তো এত অফার দেয়নি, কেন হঠাৎ করে এই অফার দিল? এটা কি চলে যাবে? এটা কি ধ্বংস করে দেবে এই TreasureNFT? সবাইকে কি স্ক্যাম, সবাইকে কি ফাঁসিয়ে দিয়ে চলে যাবে? আজকের ভিডিওতে আমরা সেটাই আলোচনা করব, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমি এখন আছি TreasureNFT-র অফিসিয়াল নোটিফিকেশনে, ঠিক আছে। তো এখানে TreasureNFT বলছে যে TreasureNFT wish Muslim around the world a happy Eid ul Fitr. মানে এখানে বলছে মুসলিমদের ঈদ উল ফিতর, রমজানের শেষে যে ঈদ উল ফিতর হয়, ঈদের নামাজ হয়, সেই ঈদ উল ফিতর উপলক্ষে কিন্তু এরা একটা উইশ করছে, এরা কিন্তু একটা উইশ করছে, ঠিক আছে। তো এখানে এরা কি বলছে আমরা একটু বিস্তারিত দেখি। যদি আমরা দেখি যে এখানে TreasureNFT celebrating Eid ul Fitr from Muslim around the world, মানে প্রত্যেক বিশ্বের মুসলিমদের ঈদ উল ফিতরকে নিয়ে এটা কিন্তু উইশ করছে TreasureNFT, ঠিক আছে। তো এখানে যদি আমরা ক্লিক করি আমরা দেখতে পাবো, দেখতে পাচ্ছ যে large small deposit bonus event blind box airdrop event is coming, you will have a chance to win surprise blind box airdrop worth, ঠিক আছে। এখানে বলছে যে recharge USDT bonus event, new and old user can participate will the wood up let's, ঠিক আছে। তো প্রথমে যে আপডেটটি এনেছে সেটা হচ্ছে এ সিঙ্গেল রিচার্জ অফ $86 থেকে 86.9 point will receive a reward of 86, ঠিক আছে, 86। তো এখানে বলছে যে $86 যদি এখন তুমি তোমার TreasureNFT অ্যাপে ডিপোজিট করো তাহলে তোমাকে $86 কিন্তু ব্যাক দেবে। আর এটা লিমিটেড দিয়ে দিয়েছে 1 লাখ পিপল, মানে 1 লাখ মানুষ যত তাড়াতাড়ি এটা করবে তারাই কিন্তু এটা পাবে, ঠিক আছে। তো 2 নম্বরে যে আপডেটে বলছে এ সিঙ্গেল রিচার্জ অফ $169, ঠিক আছে। এখানে বলছে $170 যদি কেউ ডিপোজিট করে এখন, তাহলে 169, প্রায় $170 কিন্তু দেবে। এটা কিন্তু লিমিটেড করেছে 80,000 মানুষের দেয়নি। তারপর 3 নম্বরে যেটা বলছে এ সিঙ্গেল রিচার্জ অফ 369। তো এখন যদি তুমি TreasureNFT-কে $369 ডিপোজিট করো তাহলে কিন্তু তুমি $370 কিন্তু পেয়ে যাবে ফর ফ্রিতে, ঠিক আছে। এটা লিমিট করেছে 70,000 মানুষের জন্য। এবং 4 নম্বরে যে আপডেটটা এনেছে এ সিঙ্গেল রিচার্জ অফ 569।
$569 যদি এখন TreasureNFT-তে তুমি ডিপোজিট করো তাহলে তুমি পেয়ে যাচ্ছ $570 ফ্লাই, ঠিক আছে। এখানে লিমিট করেছে 60,000 মানুষ, যত তাড়াতাড়ি ডিপোজিট করবে 60,000 মানুষের জন্য লিমিট করে দিয়েছি। এবং 5 নম্বরে যেটা বলছি $1,069 যদি এখানে তুমি ডিপোজিট করো $1,069 কিন্তু তুমি ফিরে পাবে, ঠিক আছে, মানে ডবল হয়ে যাবে সঙ্গে সঙ্গে। এটা লিমিট করেছে 50,000 মানুষের জন্য। 6 নম্বর এ সিঙ্গেল রিচার্জ 1,989 টাকা ডলার। তো $1,989 যদি তুমি ডিপোজিট করো তাহলে তুমি কিন্তু ডবল পেয়ে যাবে, ঠিক আছে। তো এটা কিন্তু 30,000 মানুষের জন্য করেছি। এবং 7 নম্বরে বলেছে যদি 3,989 টাকা তুমি ডলার এখানে ডিপোজিট করো তাহলে কিন্তু তুমি 3,989 টাকা কিন্তু রিওয়ার্ড ফ্রিতে পেয়ে যাবে বোনাসটা, ঠিক আছে। এটা কিন্তু ঈদ উল ফিতর উপলক্ষে দিচ্ছে। এটা লিমিট করেছি 20,000 মানুষের জন্য। এবং সর্বশেষ 8 নম্বরে যেটা লিখে দিয়েছি $6,989। যদি তুমি $6,989 যদি এখন ডিপোজিট করো তাহলে তুমি কিন্তু ডবল পেয়ে যাবে, ঠিক আছে। এটা বোনাস, এটা 10,000 মানুষের জন্য কিন্তু এটা অ্যাভেলেবেল বর্তমান আছে। তো যারা দ্রুত যতগুলি আপডেটের কথা বললাম এই আপডেটগুলি যদি তোমরা অ্যাকসেপ্ট করতে চাও তাহলে এখনই তাড়াতাড়ি তোমরা ডিপোজিট করো এবং আর্ন করো, ঠিক আছে, ডবল হয়ে যাবে। যেটা এর আগে TreasureNFT কিন্তু এত বড় আপডেট দিতে দেননি, ঠিক আছে। তো এটা বলছি যে ইভেন্ট ডেসক্রিপশন কতদিন থাকবে কতদিন থাকবে না সেটাও কিন্তু এখানে বলে দিয়েছি, ঠিক আছে। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা কিন্তু, ঠিক আছে, ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। তো এটা ভ্যালিড টাইম হচ্ছে মার্চ মাসের 24 তারিখে শুরু হয়েছে, 26 তারিখে কিন্তু এটা শেষ হয়ে যাবে। তো এটার জন্যে অনেকে কিন্তু মানে ভয় পেয়ে গেছে যে TreasureNFT পালিয়ে যাবে নাকি থাকবে, ঠিক আছে। তো এত বড় আপডেট দেখে সত্যি এটা ভাবার বিষয় যে এত টাকা কিভাবে TreasureNFT company সকলকে দিচ্ছে, সকল ইউজারকে, তাহলে তো সকলেই বড় লোক হয়ে যেত। কিন্তু না রে ভাই, এখান থেকে আমরা যেটা মনে করি আমাদের লাভ তো হচ্ছেই, কিন্তু TreasureNFT যে কোম্পানি, যে ডেভেলপমেন্ট যে আছে, সে কিন্তু 70% বন্ধু। আপনি যদি একটা আজকে ধরুন আপনার ডিপোজিট আছে $1,000 আপনার আইডিতে আছে, ঠিক আছে, $1,000 আপনার আইডিতে আছে। তো আপনি $1,000 আপনার আইডিতে আছে, তো $1,000-এর উপর ভিত্তি করে নিশ্চয়ই আপনাকে প্রায় 30-এর উপরে দেবে ডলার, ঠিক আছে, প্রতিদিন। তো কিন্তু 30-এর উপরে যে ডলারটা দিচ্ছে ওদের কিন্তু 30টা আপনি পাচ্ছেন কিন্তু 30%, কিন্তু 70% কিন্তু ওরা ইনকাম করছে ভাই। ওরা কিন্তু খুব লুটছে, তাই ওরা বড় বড় আপডেট আনছে, ঠিক আছে। নাহলে এত টাকা কোনো দিনই ওরা দিতে পারতো না। তাই ভয়ের কোনো কারণ নেই, ডিপোজিট করো আর অ্যাশ করো, ঠিক আছে। কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাও, হোয়াটসঅ্যাপ গুলি কমেন্ট, ঠিক আছে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার।